44,203 শূন্যপদ প্রায় থাকবে। আর তোমাদের বাংলা ভাষায় পরীক্ষা হবে। কি ভাষায়? বাংলা ভাষায়। সব প্রশ্ন থাকবে তোমাদের MCQ। আবেদনের লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 14/7/2000 লিস্ট। কারা কারা পাস করলো, কারা কারা চাকরিতে সিলেকশন পাচ্ছে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. কালকে অলরেডি মুখ্যমন্ত্রী তোমাদের ঘোষণা করে দিয়েছে, রাজ্য সরকারের আন্ডারে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা স্কুলে ডিআই স্যাররা অলরেডি ভেরিফিকেশন করে প্রত্যেক শূন্য পদের যে লিস্ট সেটা কিন্তু সরকারকে জমা দিয়েছে। তোমাদের আমি দুদিন আগে ভিডিও করেছিলাম, বলেছিলাম যে একদিনের মধ্যে খবর পেয়ে যাবে। কালকে মুখ্যমন্ত্রী অলরেডি সেটা ডিসক্লোজ করে দিয়েছে কত শূন্যপদ রয়েছে। প্রায় কিন্তু 44,000 প্লাস গ্রুপ সি গ্রুপ D শিক্ষক যা আছে টোটাল শূন্যপদ। প্রায় 10 বছর পর এই ভ্যাকেন্সিটা বেরোচ্ছে। যদি এখন ভ্যাকেন্সিটা ছেড়ে দাও, জীবনের সব থেকে বড় ভুল হবে। এই ভ্যাকেন্সিতে ফার্স্ট চান্সে চাকরি পাওয়ার জন্য কি কি সিলেবাস ফলো করতে হবে, কোন কোন ক্লাস ফলো করতে হবে, এর নিয়োগ প্রক্রিয়া কি হবে, বয়স কি থাকবে, বেতন কি থাকবে, কারা কারা আবেদন করতে পারবে, সব আমি বলবো। শুধুমাত্র তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, তুমি তোমার ডিস্ট্রিক্ট এবং তোমার বাড়ির কাছের যে স্কুল সেটাতে কিন্তু অবশ্যই সেই স্কুলের নামটা লিখে যাবে। কেন বলছি? তোমার যদি মেরিট স্কোর ভালো হয় তাহলে তুমি সেই স্কুলে চুজ করে কিন্তু সেখানে চাকরিটা নিতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা। যত রকম অফিসিয়াল নোটিফিকেশন আসে বা ফর্ম ফিল আপের যা আসে লিঙ্ক থেকে শুরু করে সবকিছু Maa Online Point ভিডিও ডেসক্রিপশন বক্সে Maa Online Point টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে আমরা প্রোভাইড করে দেবো। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে এবং এই চ্যানেলে যারা প্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে অথেন্টিক খবর পাওয়ার জন্য। সবার মনে ডাউট ছিল যে WBSSC group C group D স্টাফের যে ভ্যাকেন্সি সেটা বেরোবে কিনা। তোমাদের বলেছিলাম যে সুপ্রিম কোর্টের যে তোমাদের দেখেছিলে তো সুপ্রিম কোর্টের বিষয়টা জানো যে এই মাসের 30 তারিখের মধ্যে নোটিফিকেশন বের করতে হবে, সেটা রাজ্য সরকার মানবে। তোমরা অনেকে ভেবেছিলে হয়তো বের করবে না, আমি তোমাদের আগে থেকে বলছিলাম যে বের করবে। তুমি আমার আগের ভিডিওটা দেখতে পারো, টেক্সটবুক বাংলা চ্যানেলে আমার ক্লাস পাবে, ভিডিও পাবে, সেখানে দেখতে পারো। আমি আগের দিন বলেছি, পরের দিন সবকিছু তোমরা দেখতে পেলে বেরিয়ে গেল সবকিছু। তো দেখো শূন্যপদ 44,203 শূন্যপদ প্রায় থাকবে। আর তোমাদের আমি সেদিন থেকে বলে যাচ্ছি, নতুনরাও পারবে, পুরাতনরাও আবেদন করতে পারবে। নতুন যারা বসবে এবার তারাও পারবে, যারা আগে ফর্ম ফিল আপ করছে তারাও পারবে, সবাই পারছে, কোনো রকম ডাউট রাখতে হবে না। পুরুষ ও মহিলা, পুরুষ ও মহিলা। আবার এখানে অনেকে আমাকে জিজ্ঞেস করছে দাদা প্রতিবন্ধীরা কোনো ছাড় পাবে কিনা, পিডাব্লিউডি ক্যান্ডিডেট অবশ্যই ছাড় পাবে, কাট অফ মার্কসও অনেক কম যায়, যারা পিডাব্লিউডি আছে তাদের চাকরি 100% কনফার্ম হয়ে যাবে। দেখো অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ ক্লাস 8 পাসে তোমরা আবেদন করতে পারবে চোখ বন্ধ করে। শুধু ক্লাস 8 পাসে যে তোমার সার্টিফিকেট থাকবে সেখানে হেডমাস্টারের সই তো থাকেই, তার পাশাপাশি তোমাদের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যাকে বলা হয় ডিআই স্যার, তার কিন্তু সিগনেচার লাগবে। যারা 8 পাস আবেদন করতে চাই মানে করতে চাও, এই কাগজটা তুলে রাখবে আগে থেকে।
আর যারা ক্লাস 10 পাস তারা তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে ক্লার্কের জন্য। শুধুমাত্র একটা কাজ করবে, কম্পিউটারের এক্সপিরিয়েন্স আগে থেকে বানিয়ে রেখে দাও, মানে কম্পিউটারের টাইপিং টেস্ট থেকে শুরু করে আর সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার আগে পাবে। এই জিনিসগুলো তোমাদের একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ বেতন, বেতন তোমাদের 25,000 থেকে 40,000-এর মধ্যে তোমাদের স্টার্টিং স্যালারি তোমাদের কিন্তু এরকম চলে আসবে, ঠিক আছে? নর্মালি 25 থেকে 40-এর মধ্যে তোমাদের স্টার্টিং স্যালারি পড়বে। বয়স তোমাদের 18 থেকে 40 বছর, বয়স তোমাদের 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স থাকবে। এসসি এসটিরা তোমরা কিন্তু চোখ বন্ধ করে 5 বছর, অর্থাৎ তোমরা এসসি এসটিরা 45 ইয়ার্স পর্যন্ত, ওবিসিরা 3 বছর অর্থাৎ 43, আর যারা পিডাব্লিউডি আছে তারা কিন্তু 50 বছর, 10 বছরের ছাড় পেয়ে টোটাল কিন্তু আবেদন করতে পারবে। তো বিগ অপরচুনিটি সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে এবং চাকরি প্রার্থীদের মধ্যে, যারা প্রথম চান্সে ফার্স্ট চান্সে ক্র্যাক করতে চাও, তোমাদের উদ্দেশ্যে আমি তোমাদের কিছু একটা বলবো, সেটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে। নিয়োগ প্রক্রিয়া তোমাদের কি থাকবে? নিয়োগের ক্ষেত্রে তোমাদের একটা পরীক্ষা হবে। তোমাদের কিসে পরীক্ষা হবে? তোমাদের হবে কিন্তু ওএমআর বেস পরীক্ষা হবে, ঠিক আছে? সিবিটি কিন্তু হবে না, ওএমআর বেস। তোমাদের ভাষা থাকবে কিন্তু বাংলা ভাষায় পরীক্ষা হবে। কি ভাষায়? বাংলা ভাষায়। সব প্রশ্ন থাকবে তোমাদের এমসিকিউ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে ইন্টারভিউ নামমাত্র একটা প্রসেস থাকবে এবং একাডেমিক কিছু স্কোরে তোমাদের এখানে কিন্তু বিভাজন থাকবে। কি কি থাকবে বিস্তারিত সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, কোনো মানে ই করতে হবে না, টেনশন করতে হবে না। আর ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমার বাড়ির পাশে কোন স্কুল আছে, হাই স্কুল, তার নাম অবশ্যই লিখবে, ঠিক আছে? নোটিশ তোমাদের কবে প্রকাশিত হবে? নোটিশ কিন্তু 30/5/2025 তারিখেই তোমাদের প্রকাশিত হয়ে যাবে অফিসিয়ালি ভাবে। আবেদন শুরু 16/6/2025 থেকে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 14/7/2025, আবেদন তোমরা কিন্তু করতে পারবে। মেরিট লিস্ট, অর্থাৎ তোমাদের যে মেরিট লিস্ট, কারা কারা পাস করলো, কারা কারা চাকরিতে সিলেকশন পাচ্ছে, তাদের 15/11/2025-এ মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং মেরিট লিস্ট হওয়ার পর সব থেকে মজাদার বিষয় এটাই, যার নম্বর যত বেশি সে মেরিট লিস্টে আগে উঠবে। আগে উঠলে কি ফায়দা তোমরা দেখতে পাচ্ছ, তোমার বিদ্যালয়, অর্থাৎ তুমি যেই স্কুলে চাকরিটা করবে সেই স্কুলে তোমাদের 20/11/2025 থেকে স্কুল বাছাইয়ের যে প্রক্রিয়া সেটা শুরু হবে। তুমি ধরো 3টা স্কুল চুজ করলে তোমার বাড়ির পাশাপাশি তোমার নম্বর অনুযায়ী যেটাতে আগে আসবে সেটাতে তুমি কিন্তু পেয়ে যাবে। তো পড়াশোনাটাকে এখন ইগনোর করা যাবে না, সময় খুব কম, 14/7 লাস্ট ডেট, তার মানে তোমাদের 15/11/2025-এ মেরিট লিস্ট প্রকাশিত হবে। তার মানে পরীক্ষার জন্য তোমরা সময় কতদিন পাবে? যদি অ্যাপ্রক্স ধরো তাহলে পরীক্ষার জন্য 70 থেকে 90 দিনের মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষা নিতে হবে, ঠিক আছে? রেজাল্ট প্রকাশিত হবে, ইন্টারভিউ হবে। দেখো তারপর কি আছে, চ্যানেলটিকে Maa Online Point কে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
WBSSC group C group ডির পরীক্ষার সিলেবাস এইরকম তোমাদের একটা একাডেমিক স্কোর থাকবে। রিটেন এক্সাম তোমাদের 60 নম্বরের হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা বাংলা ভাষায় যেটা এমসিকিউ সেটা 60 নম্বরের হবে। 60 মিনিট সময় থাকবে, অর্থাৎ 1 ঘন্টা সময় থাকবে। একাডেমিক স্কোরের ক্ষেত্রে 10 নম্বর থাকবে, মাধ্যমিকের নম্বর যে বিভাজনগুলো রয়েছে তার উপর তোমরা 10 নম্বর পাবে। কম্পিউটার টাইপিং টেস্টে 25 নম্বর, তার মানে কি ক্লার্কের যারা চাকরি প্রার্থী কম্পিউটার ঠাস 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 করে শুরু করে দাও এখনই বাড়িতে বসে। যদি কম্পিউটার না থাকে, অনেক গরিব ঘরের ছাত্রছাত্রী থাকতেই পারে, আমার বাড়িতে যেমন কম্পিউটার ছিল না, তো আমি কি করতাম, মোবাইলের মধ্যে একটা সফটওয়্যার আছে আর কম্পিউটারের কিবোর্ড নিয়ে আসে, সেখানে টাইপ করা যায়, এটা বড় ব্যাপার না। টাইপ তোমাদের যে এই যে কম্পিউটারের টাইপের যে কিবোর্ড সেটার দাম মাত্র 500 থেকে 600 টাকায় ভালো কিবোর্ড পেয়ে যাবে, সেটা নিয়ে আসে দিনরাত প্র্যাকটিস করো। আর পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে শুধুমাত্র 5 নম্বরের, ঠিক আছে, 5 নম্বর। তোমরা বলতে পারো দাদা এই সমস্ত চাকরি প্রার্থীর ক্ষেত্রে মানে চাকরির ক্ষেত্রে দুর্নীতির সম্ভাবনা অনেক বেশি, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। এইবার থেকে তোমরা তোমাদের যে ফিল আপ করা ওএমআর কপি সেটা বাড়িতে নিয়ে আসতে পারবে। যদি কোনো রকম মনে হয় আমি নম্বর কম পেয়েছি, তুমি চ্যালেঞ্জ করে সেটা কিন্তু বোর্ডেও যেতে পারবে, কোনো ভয় নেই। নতুন নিয়ম আসবে এবার, অফিসিয়ালি প্রকাশিত হলে তোমরা সবকিছু দেখতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ GK, current affairs, English, math, এটা হচ্ছে তোমাদের গ্রুপ সি, ঠিক আছে, এটাকে তোমাদের বলে গ্রুপ, তোমাদের দেখতে পাচ্ছ group C, okay, group C, ঠিক আছে, গ্রুপ তোমাদের সি এর চাকরির এটার ক্ষেত্রে জিকে 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, ইংলিশ 15, ম্যাথ 15, এইগুলো প্রত্যেকটা মানে যেমন তোমাদের জিকেটা আমি সম্পূর্ণ কভার করাবো এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এই পার্টটা 30 নম্বর আমি তোমাদের কিন্তু এখান থেকে করাবো গ্রুপ সির জন্য। আর গ্রুপ ডির জন্য 15 নম্বর থাকবে জিকে আর থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, তাহলে এখানেও তোমাদের 30 নম্বর আমার সাবজেক্ট থেকে থাকবে, এখানেও তোমাদের 30 নম্বর আমি যে পড়াবো সেখান থেকে। দুটোর ক্ষেত্রেই 1 ঘন্টা সময় পাবে। ম্যাথ ইংলিশ তোমাদের থাকবে, সেখানে আলাদা ফ্যাকাল্টিস এবং আলাদা স্যার থাকবে। কোথা থেকে ব্যাচ নিবে বা কোন ব্যাচে পড়লে তোমরা চাকরিটা পেতে পারো সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তুমি পাবে টেক্সটবুক নাম করা প্ল্যাটফর্ম ইন্ডিয়ার 1 নম্বর, যারা চাকরি পায় সিজিএল থেকে শুরু করে সবাই টেক্সটবুকের নাম বলে। এখান থেকে পুলিশে প্রত্যেকবার সিলেকশন পেয়েছে, তোমাদের সেটা প্রমাণ দেখিয়েছি। এবার অগুন্তি সিলেকশন এখান থেকে পাবে, আমি তোমাদের বলে দিচ্ছি, গুণে শেষ করতে পারবে না এত সিলেকশন। তোমরা ভালো করে জানো স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে আমার রেপুটেশন কি রয়েছে, যারা আমার কাছে পড়েছে তারা জানে জিকে তো সব প্রশ্ন কমন, পিএসসি থেকে শুরু করে ক্লার্কশিপ থেকে গ্রুপ ডি, তোমাদের যে সরি পিএসসি ক্লার্কশিপ আর তোমাদের কি জানো আরে তোমাদের ফুড এসআই, সেটা কলকাতা পুলিশ, তারপর হচ্ছে লেডি কনস্টেবল, সবগুলোতে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে ব্যাচের প্রাইস দেখাচ্ছে 1999 টাকা। আমরা সব সময় মধ্যবিত্ত এবং গরিব ঘরের ছাত্রছাত্রীদের কথা ভেবে এত টাকায় কোনোদিন ব্যাচ লঞ্চ করি না, তোমরা ভালো করে জানো। 1999 দেখাবে, ভয় পাওয়ার কোনো বিষয় নেই, একদম চোখ বন্ধ করে ভয় পাবে না। অ্যাপ্লাই কুপনে যাও, এখানে ইউজ করবে রিজু, RIJU, Riju use করে অ্যাপ্লাই করো, তোমরা দেখতে পাবে 999 টাকায়, 969 দেখাবে, 999 টাকায় এই ব্যাচটা পাবে। আমি আর একটা প্রসিডিওর বলছি তোমাদের কিভাবে এই ব্যাচটা তোমরা নিতে পারবে। প্রথমত তোমাদের মোবাইলে যাবে, সেখানে লিখবে প্লে স্টোর খুলবে, মোবাইল থেকে প্লে স্টোর খুলে তুমি লিখবে এখানে টেক্সট বুক অ্যাপ লিখবে, ঠিক আছে? টেক্সট বুক অ্যাপস তোমরা লিখলে চলে আসবে, টেক্সট বুক অ্যাপ লিখবে। তো দেখো তোমার টেক্সট বুক অ্যাপস দেখতে পাচ্ছ, এটা পিসির জন্য, ওকে, পিসির জন্য এই যে গুগল প্লে স্টোরে টেক্সট বুক অ্যাপসটা খুললে তোমাদের এরকম আসবে টেক্সট বুক অ্যাপ, যেখানে তোমাদের দেখো 1 crore plus download rating দেখতে পাচ্ছ 7.78 লক্ষ শুধুমাত্র এখানে রেটিং আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের টেক্সট বুক অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমেই তোমাদের ক্লাস হবে বাংলা ভাষায় এবং এখানে মক টেস্ট তোমরা আনলিমিটেড দিতে পারবে। এই ক্লাসের লিঙ্কটা তোমরা কোথায় পাবে? ব্যাচে যুক্ত হওয়ার জন্য ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে সেটাই। এবং যদি কারো কোনো অসুবিধা হয় স্ক্রিনে আমার নম্বর আছে 7074556743, কল কেউ করবে না, হোয়াটসঅ্যাপ করবে। অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে বলবে দাদা আমি একটু তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমাকে টাইম ফিক্স করে তোমার সাথে কথা বলে নেবো, ঠিক আছে? কারণ আমার ব্যাচে অনেক ক্লাস থাকে, সেই জন্য আমি একটু বিজি থাকি। এর বাইরে কোনো অসুবিধা থাকলে কমেন্ট সেকশনে জানাও তোমরা, ঠিক আছে? এটা কি হলো আবার বুঝতে পারছি না এখানে, ঠিক আছে, চলে গেছে, যাক। দেখো এবারকার তোমাদের এখানে যেটা তোমাদের বলছিলাম যে সিলেবাসটা কি আছে, আর আমি আমার নম্বরটা একটু শেয়ার করে দিই তোমাদের, ঠিক আছে? এটা হচ্ছে আমার নম্বর 7074556743। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে লিখে দাও তোমরা, কি লিখবে? WBSSC, বাস লিখলেই তোমার কাছে ব্যাচের লিঙ্ক চলে যাবে, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা কি দেখলাম, এখানে ম্যাথ থাকবে 15 নম্বর, এখানে থাকবে ইংলিশ, ক্লার্কের ক্ষেত্রে ম্যাথ থাকবে 15। কেন ক্লার্কে ইংলিশ থাকবে? ক্লার্কে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটের কাজ, রেজিস্ট্রেশন বাগেরা, এইচএস এর এগুলো করতে হবে, সেগুলো ইংলিশের ফর্মটা থাকে, যাতে তোমরা ইংলিশে তোমাদের কারুকলাম অর্থাৎ তোমার অভিজ্ঞতা যেন থাকে, সেই জন্য এখানে ইংলিশ থাকে। গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের কোনো ফর্ম ফিল আপ করতে হয় না, সেক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের ইংলিশটা নেই। তুমি দুটোতেই আবেদন করতে পারবে, দুটোতেই ফর্ম ফিল আপ ডালবে, অর্থাৎ আবেদন করবে। গ্রুপ সি গ্রুপ ডি দুটোতেই কিন্তু আবেদন করবে, কোনোটাই কিন্তু মিস করবে না, ঠিক আছে? সিলেবাস কিন্তু সেম। আর তোমাদের আমি বলে দিই, তোমরা কিন্তু দুটো ব্যাচেরই এক্সেস পাবে, 999 টাকাতে যে ব্যাচটা কিনবে দুটো ব্যাচেরই এক্সেস পাবে। আর একটা কথা, 30 তারিখে যেদিন নোটিফিকেশন বেরিয়ে যাবে, এই ব্যাচের প্রাইস কিন্তু তোমাদের সেদিন থেকে 30 তারিখ থেকে তোমাদের এই ব্যাচের প্রাইস হয়ে যাবে 1399 টাকা। তখন কিন্তু কোনোভাবেই কমানো হবে না, এটা মাথায় রাখবে। এখন তোমরা কতই পাচ্ছ? 999 টাকা। ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, আমার নম্বর আছে স্ক্রিনে ভাসছে, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই হচ্ছে তোমাদের সিলেবাস, এই হচ্ছে তোমাদের group D group C syllabus. এই পাশাপাশি তোমাদের একাডেমিক স্কোর কি আছে সেটাও তোমাদের বলে দিলাম। 1 ঘন্টা করে সময়, গ্রুপ ডিতেও 1 ঘন্টা সময় থাকবে লিখিত পরীক্ষায়, গ্রুপ সিতেও 1 ঘন্টা। এখানে তোমাদের কবে কবে আবেদন শুরু হবে বিস্তারিত বলে দিয়েছি।
তার পাশাপাশি বেতন কত থাকে, বয়স কত থাকে, A to Z ডিটেলসও তোমাদের কিন্তু এই ভিডিওতে কভার করা। তো যারা চ্যানেলে প্রথম দেখছো এই ভিডিওটা, অবশ্যই Maa Online Point এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং যারা ফ্রি অফ কস্ট ক্লাস করতে চাও তোমরা এই ভিডিওর কমেন্টেও কিন্তু জানাতে পারো, আমরা তোমাদের যথাসাধ্য হেল্প করে তোমাদের ফ্রি অফ কস্টও ক্লাস করাবো। তবে ফ্রি ক্লাসে সমস্ত কিছু শেখানো যায় না, কারণ সেটা তোমাদের থাকে অগোছালো, জীবন হচ্ছে অগোছালো, সেটাকে সুন্দরভাবে সাজিয়ে নিলে দেখবে সব কিছু তোমার জীবনে সাকসেস হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা, সাজানো জিনিসটা একমাত্র পেড ব্যাচেই আমরা তোমাদের প্রোভাইড করতে পারি। আমাদেরও সমস্ত কিছু আছে, বুঝতে পারছো, এত বড় সেট আপ আছে, এতজন স্যার রয়েছেন, ম্যাথের জন্য আলাদা ফ্যাকাল্টি, ম্যাথের জন্য দুটো ফ্যাকাল্টি, জিকের জন্য চারটা ফ্যাকাল্টিস রয়েছে, ঠিক আছে, রিজনিংয়ের জন্য আছে, ইংলিশের জন্য আছে, যা যা আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আছে, সবগুলো। তো তোমাদের টেনশন করতে হবে না, আমরা তোমাদের সুপার ডুপার হিটভাবে তোমাদের সমস্ত কিছু কন্টেন্ট দেবো, সেগুলো ভালো করে পড়লে ফার্স্ট চান্সেই তোমরা স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরির পরীক্ষা ক্র্যাক করতে পারবে। এই যে তোমার কনফিডেন্স লেভেল, সেটা তোমরা পড়াশোনা থেকেই তোমরা গেইন করতে পারবে। আর আমরা যে পড়াবো সেগুলো দেখে নিও, পরীক্ষায় কিভাবে একদম ছাপা মিলে যাবে, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।